নিকো পার্কে আর একটা শোতে আমরা গেছিলাম, সেটা হচ্ছে ভূত শুট। দেখেই তো মনে হচ্ছে ভূতের বাড়ি। বেশ ঢোকার আগে খুব মানে এক্সাইটেড লাগছে যে কি দেখাবে, না জানি ভিতরে অনেক ভূত টুত আছে নাকি, আমাদের ভয় দেখাবে, ভূতের বাড়ি ঘুরে ঘুরে দেখতে হবে নাকি। তো এইসব নিয়ে আমরা খুব জল্পনা কল্পনা করতে করতে আমরা লাইন দিয়েছি। আর এখানে শো শুরু হয়েছিল 12:30 থেকে, আর আমরা টিকিট কেটেছিলাম, এটাতেও 100 টাকা করে আমাদের টিকিট লেগেছিল। সবাই আমরা ভাবছি যে ভিতরে ঢুকতেই কি না কি হবে, তো মানে খুব একটা ভয় লাগছে। আর যত ভিতরটা যাচ্ছি আস্তে আস্তে অন্ধকার। এবার প্রথমটা একটু মানে ভয়ই লাগছে, কারণ আলো থেকে অন্ধকারে আমরা কিছুই দেখতে পাচ্ছিলাম না। ভাবছি যে কোথায় যাচ্ছি, কি হবে ভিতরে, মানে ভীষণ আমরা এক্সাইটেড। এরপরে আমি ভাবলাম হয়তো যে মনে হয় কোনো ভূতের শো টো কিছু একটা দেখাবে, যাই হোক সেটাই দেখব। এখানে সব বসার জায়গা করা আছে, আর সবাই মোটামুটি গিয়ে যে যার একটা একটা সিটে কিন্তু বসে পড়ছে। ও বাবা, বসার পর হাতে একটা বন্দুক দিয়ে দিয়েছে, নাকি ভূতকে আমাকে শুট করতে হবে, মানে মারতে হবে। দিয়ে আমি তো কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু আমি শুট করে যাচ্ছিলাম। ওখানে একটা নাম্বার উঠছিল your score বলে, তো আমি দেখলাম অবশেষে আমি 60 স্কোর করেছি। আর আমার বোন আর মা তো কোনো স্কোরই এখানে করতে পারেনি, কারণ ওরা বুঝতেই পারেনি কি করতে হবে। তো আমি যতটা এক্সাইটেড ছিলাম ততটাই আমার কষ্ট হলো যে আমাদের গালে চড় মেরে 100 টাকা করে নিয়ে নিল, কিন্তু ভিতরে জাস্ট কিছুই নেই।